আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুরা, এই দেখেন আমরা এই ধলেশ্বরী নদীতে মাছ ধরবার আইছি। আমাদের লিটন ভাই প্রথম টোপেই একটা রুই ধরে ফেলাইছে, কেজি দেড়েকের মতো হবে,
হ্যাঁ ভাই, প্রথম টুপেই খুব সুন্দর মাছ,
দারুণ সাইজের মাছ। এই যে আমরা একটু পরিষ্কার করে নিছি, যেহেতু অনেক কচু।
পাওয়ারশালী মাছ রে। নেটকো নেটকো মার
আর এদিকে যে আমাদের খুরশেদ ভাই, উনি খালি ছিঁড়ছে, অনেক মাছ ছাইড়ে দিছে, মাছ তুলতে পারে নাই কেউ, তাই আমার দাওয়াত দিয়ে নিয়ে আসছে মাছ ধরার জন্যে।
ধলেশ্বরী মাছ যে মজা।
তা আলহামদুলিল্লাহ আমরা এই দেখেন প্রথম টোপেই শুরু করে দিছি। অসাধারণ, এই দেখেন পানি কমে গেছে। জায়গার নাম হলো গিয়া কি জানি কয়, এটুকের নাম বায়রা, বায়রা সরি বায়রা, বায়রা নয়াবাড়ি।
বাইরা বাড়ি
দেখা যাক, 2টা বাজে, আমরা এইমাত্রই আসলাম,
10 মিনিট হবে আসছি।
10 মিনিট হবে। আর দেখে আর বাকি সময় কয়টা ধরা পারি, দেখতে থাকুন।